আর মায়ের এতদিন 30 বছরের স্বপ্ন
ছোট মোটো পাকা সুন্দর বাড়ির একটা স্বপ্ন ছিল।
মোটামুটি আজকে পূরণ হলো। আর একটা ছোট্ট দোকান চালিয়ে এই বাড়ি ঘর এই সব জিনিস করতে অনেক বছর লেগে যায়, তোমরা বুঝতেই পারো যারা টাকা আর্ন করো, রোজগার করো। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আমি হলাম Amazing Tanmay, আর আজকে আমি নিয়েছি 30 day vlog challenge। আর আজকে হচ্ছে 30 day vlog চ্যালেঞ্জের প্রথম দিন। আর আজকে প্রথম দিনে মায়ের স্বপ্ন পূরণের পালা। কি স্বপ্ন মায়ের, সেটা মায়ের থেকেই শুনে নেবো।
আমার একটা ছোট মোটো পাকা সুন্দর বাড়ির একটা স্বপ্ন ছিল। কি
মায়ের স্বপ্ন একটা সুন্দর পাকা বাড়ি, কারণ এই যে আমাদের বাড়ি দেখতে পাচ্ছ, এটা আমাদের রান্নাঘর, আর এই যে আমাদের হচ্ছে থাকার ঘর। তো এরকম একটা বাড়িতে মার বিয়ে হয়েছিল কত বছর আগে? অনেক বছর আগে, 33।
33 33।
আমার 30 বছর বয়স চলছে। তো 30 বছর বয়স ধরে মার স্বপ্ন ছিল একটা সুন্দর বাড়ি, আর মায়ের এতদিন 30 বছরের স্বপ্ন মোটামুটি আজকে পূরণ হলো। আজকে নয়, কিছুদিন আগেই কাজ চালু হয়েছে নতুন বাড়ির। তো সেই নতুন বাড়ি যে মাকে আমরা বানিয়ে দিচ্ছি, তো সেটা তোমাদেরকে এখন দেখাবো, চলো। আর এই যে আমার বোন দেখতে পাচ্ছ, এর খালি খাওয়া দাওয়াই কাজ, খাওয়া দাওয়াই কাজ, তাও মোটা হয় না।
তাও মোটা হয় না।
এই যে দেখো, তো এটা জেঠুদের বাড়ি, আর আমাদের নতুন বাড়িতে আমরা তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে আমাদের মন্দির দেখতে পাচ্ছ, আর এই যে ফাইনালি দেখতে পাচ্ছ।
আমাদের নতুন বাড়ি,
চলো মা আপনাদেরকে আমাদের নতুন বাড়ি ট্যুর করে দেখাচ্ছে। তো এটা কোনটা কার কার রুম, কোনটা কি হবে, কোন দিকে কি হবে?
এটা আমাদের রুম, এটা আমার হাজবেন্ডের রুম, আর আমার
হ্যাঁ আচ্ছা, আপনার হাজবেন্ড মানে আমার বাবা। মা গুলিয়ে যাচ্ছে।
রান্নাঘর আর কিচেন।
আর এখানে কাকু কাজ করছে। এই কিচেনের ভেতরটা কিছুটা এরকম।
হ্যাঁ, এখন আনকমপ্লিট।
হ্যাঁ, যখন কমপ্লিট হবে তখন আরো ভালো করে দেখাবো। চলো তো রুমের ভেতর ঢুকিয়ে দেখাই রুমটা কি রকম হয়েছে। এটার ভিতর এটা মা বাবার রুম। এখানে এখানে একটা তাক হবে, ঠিক আছে। এটা মার আবদার, এখানে লাগিয়ে স্ল্যাব লাগবে, জিনিসপত্র দুনিয়া ভরে থাকে, তো সেগুলো রাখার জন্য, তো তার জন্য এটা মাকে বানিয়ে দিলাম। আর এই যে হচ্ছে একটা জানলা এখানে থাকবে। তো এটা মা বাবার রুম। এবার চলো ওইদিকে। আর এটা অ্যাকচুয়ালি হল ঘর, তো এই হল ঘরটা এখন বানাচ্ছি না, কারণ একটু কি আছে, তো যার জন্য এখন এটা ছেড়ে দিয়েছি।
পয়সার অভাব।
আপাতত এই দুটা রুমে আমরা বানাচ্ছি। আর এই যে এই রুমটা দেখতে পাচ্ছ, এটাতে আপাতত বোন থাকবে, ঠিক আছে। জানালা দুটো রয়েছে, এটা বড় জানালা, এটা ছোট জানালা। এই সাইডটাতে বেড থাকবে কি টিভি থাকবে এখনো কনফিউশন আছে। আর এই যে রুম দেখতে পাচ্ছ, এগুলো টোটাল 12 বাই 12 রুম আছে, তাই তো। আর এটা আমাদের ফ্রন্ট সাইড আছে গাইস, এখানে তোমরা দেখে নাও। এটাতে বারান্দা হবে। এই জিনিসগুলো যে দেখতে পাচ্ছ না, গোয়াল ঘর হাবিজাবি, এগুলো সব সরানো হবে। এখানে একটা ফুল বাগান টাইপের বানানোর প্ল্যান আছে, এটা ইন ফিউচার, এখন না। এই বারান্দা, এই যে মা এখানে বসে বসে বিকালবেলা কাকিমা বৌদিদের সাথে এখানে উকুন বেচাবেচি হবে, পান সুপারি খাওয়া, গল্প।
পান সুপারি খাবো,
মাথার উকুনের একটু সার্ভিসিং করবে। তারপরে সামনে একটা বৈঠকখানা হবে, এটা গোল ঘর হবে। আমার কতগুলো দুই তিনজন দিনহাটার ভাগিনারা আছে, ওদের খুব অসুবিধা হয়, ওই জন্য একটু রিসোর্ট সিস্টেম ওইখানটায় করে দেবো, গোল ঘর বানায় দেবো একটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর শিলার জন্য রুমটা দেখায় দাও, শিলার জন্য।
হ্যাঁ। আর এর জন্য আমরা রুম বানাইনি, এর জন্য একটা সাইডে ফাইডে কোনো সাইডে করে দিবা কাকু। হ্যাঁ, ওই কোনায় সোনায় কোনো একটা গোয়াল ঘর টাইপের, খোপড়া টাইপের।
হ্যাঁ হ্যাঁ, না না, ওই পিছন সাইডটা ভালো হবে, ওয়াল টোয়াল লাগবে না, প্লাস্টিক দিয়ে দেবো উপরে।
হ্যাঁ, তো দেখলে আমাদের এটা হচ্ছে বাড়ি। চলো তোমাদেরকে একটু নিচের থেকে দেখাই।
যখন হবে তখন আরো সুন্দর লাগবে। এগুলো তো মোটামুটি সব প্লাস্টার এখনো বাকি আছে, এই যে দেখতে পাচ্ছ এখনো তো গাঁথনি চলছে, আর এটা কমপ্লিট হতে আরো অনেক সময় লাগবে। ওভারঅল এটা দেখতে পাচ্ছ তো এখানে তো পুরোটা খালি ক্ষেত। এই যে বারান্দা, এখানে থেকে নেমে চা খেতে খেতে এখানে যখন ধান টান লাগাবে হাবিজাবি দেখতে বিভৎস সুন্দর হয়। আপাতত এখানে কিছু আমরা হলদির লাগিয়ে রেখেছি, কারণ জায়গাটা যেহেতু পড়েছিল এখান থেকে যদি পয়সা পাতি আসে। আর তোমাদেরকে কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাই। মোটামুটি এখানে লঙ্কা শঙ্কা তো সব দেখতে পারলে, কিছুদিন আগ অব্দি এখানে পুরো বেগুন হাবিজাবি ছিল।
হ্যাঁ, তার মধ্যে এখানে কিচেনে অলরেডি আদা গাছ
আদা তো আছে।
আর হ্যাঁ
লাগানো আছে। হ্যাঁ, এই জায়গা শুধু আদা তুলে লাগালেই হবে।
এই যে
এগুলো কাজ করার সময় একটু পাড়াপাড়ি হয়ে গেছে তো এগুলো পড়ে গেছে। এই যে দেখো, এই তুললাম, এই কিচেনে দিয়ে দিলাম, হয়ে গেল আর কি।
এই যে এই যে মানে মাংস আনলে আর আদা কেনার কোনো প্রয়োজন নাই, একদম কিচেনের ভেতরে আদার ক্ষেত।
না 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 না, জ্বালা নেই, অলরেডি আছে।
তো মোটামুটি গাইজ এটাই হচ্ছে আমাদের home tour. তো মায়ের স্বপ্ন, বোনের স্বপ্ন, বাবার স্বপ্ন, সবার স্বপ্ন পাকা বাড়ির।
আপনার স্বপ্ন নাই, আমাকে ঘর দেয় নাই, আমার কোনো স্বপ্ন নাই।
আচ্ছা পার্সোনাল ঘর লাগবে, পার্সোনাল ঘর তো আপাতত তো এখানে বানানো হয়নি। তো মোটামুটি কিচেনের ওই সাইডটাতে একটা ভালো হবে, পিছন দিকটা।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডটা হবে, ওই পেঁপে গাছটার ওই সাইডে।
হ্যাঁ পিছন দিকটা না, এই যে মোটামুটি এই সাইডটা, এই সাইডটাতে বোনের জন্য বানিয়ে দিলে ভালো হবে। তারপর ওখানে তোর যত মেকআপের জিনিসপত্র আছে নিয়ে যায় মেকআপ করবি লোকের পিছনে। আর এটা তো আমাদের মেন ঘর হচ্ছে, তার সাথে এই যে এই পাশে যে খালি জমিটা রয়েছে এই জায়গাটাতে একটা আমাদের যেহেতু গ্রামের বাড়ি তার জন্য এখানে একটা জিনিসপত্র রাখার জন্য একটা ঘর লাগবে, তাই তো? হ্যাঁ, তো মার ওইদিকে একটা লাগবে, দুনিয়া ভরে ধান ফান হাবি জাবি যত কিছু আছে তার জন্য। আর এই যে এখানে একটা গেট বানাবো আমরা, ঠিক আছে? ইন ফিউচার কোনো দিন যদি গাড়ি ঠাড়ি কেনা হয় তো এই জায়গায় এই একটু বড় করে একটা আর কি গেট বানাবো এদিক দিয়ে। আর ওই সাইডটাতে বাউন্ডারি ওয়াল, তো ওটা দেরি আছে, যতটুক পয়সা ততটুক দৌড়, তো দেখা যাক কতদূর দৌড়ানো যায়, তাই না? আর যেহেতু আমি একটা ছোট্ট দোকান চালাই, তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদেরকে সেকেন্ড ডে মানে কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমার দোকানের ট্যুর। আর একটা ছোট্ট দোকান চালিয়ে এই বাড়ি ঘর এই সব জিনিস করতে অনেক বছর লেগে যায়, তোমরা বুঝতেই পারো, যারা টাকা আর্ন করো রোজগার করো তারা আমার ফিলিংটা বুঝতে পারবে। তো আশা করছি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে থাকলে কমেন্টে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।